চলুন আজ ঘুরে আসি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন থেকে। অবশ্যই সত্যি বলতে কি অপরূপ সুন্দর এই বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। যেতে গেলে বেশি টাকা খরচা নয়, স্বল্প সময়ে স্বল্প খরচে আপনারা চলে যেতে পারেন বাংলার গ্র্যান্ড ক্যানিয়নে। এই যে দেখছেন এখন যাচ্ছি ধর্মতলার উপর দিয়ে হাওড়ার উদ্দেশ্যে। সেটা আপনারা যেখান থেকে আসবেন বাসে আসতে পারেন বা আপনাদের প্রাইভেট গাড়িতে আসতে পারেন, সেটা নিজস্ব ব্যাপার। এই হাওড়ার যেতে গেলে আপনারা যে রুটে থাকবেন সেখান থেকে হাওড়া তো পৌঁছে গেলেন। এবার হাওড়া থেকে না ডিরেক্ট কোনো ট্রেন নেই, হাওড়া থেকে কোনো ট্রেন নেই। একটা রয়েছে শালিমার থেকে, একটা রয়েছে সাঁতরাগাছি থেকে। তো যদি আমার মতো আপনাদের হাওড়া থেকে যেতে সুবিধা হয় তাহলে আমি আপনাদের হাওড়া রুটটা জানাই। হাওড়া থেকে একটা মেদিনীপুর লোকাল ছাড়ে 8:08 নাগাদ। সেই মেদিনীপুর লোকালে করে আপনারা কিন্তু এই যে দেখছেন 8টা 8-এই পুরো ছাড়ছে ট্রেনটা। তো এই মেদিনীপুর লোকালে করে আপনারা পৌঁছে যেতে পারেন মেদিনীপুরে। আর সেই মেদিনীপুর যেতে যেতে এই যে দেখছেন প্রচুর খিদে পেয়েছিল, অনেক সকালে উঠেছি তো, তাই একটু রুটি খেতে খেতে আর বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চললাম মেদিনীপুরে। আর মেদিনীপুর যেতে গেলে আপনাদের কিন্তু পাঁশকুড়া ভ্যালি অফ ফ্লাওয়ারের উপর দিয়ে আপনাদের যেতে হবে। এটাও কিন্তু অপরূপ দৃশ্য, এখানে প্রচুর মানুষ আসেন, প্রচুর ফুল হয়। তবে সিজনটা হচ্ছে উইন্টারে, শীতকালে আপনাদের আসতে হবে। আর এই তাহলে আমরা কি করলাম, এই যে পাঁশকুড়া ফেলে কিন্তু আমরা চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকের গন্তব্য হচ্ছে Garbeta. Garbeta থেকে Gongoni যেতে গেলে আপনাদের কিভাবে যাবেন পুরোটাই কিন্তু আমার ভিডিওতে রয়েছে, তাহলে স্কিপ না করে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। আপনাদের ভালোবাসাতে আমি অনেকটাই এগিয়ে গেছি। আমি চাইবো আরও আপনারা আমাকে ভালোবাসা দিন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। এবং আপনারা কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে, তবেই না বুঝবো যে ভিডিওতে আরও কিছু কী লাগবে। এই যে দেখছেন এই নদী পেরিয়ে আমরা ভ্যালি অফ ফ্লাওয়ার পেরিয়ে চলছি আমাদের গন্তব্যে। আর এখানে কিন্তু পুরোপুরি জীবিকা নির্বাহ করেন বেশিরভাগ মানুষ এই ফুলের উপরেই। আমাদের প্রকৃতি কত সুন্দর না, প্রকৃতি কিন্তু পুরো সাজিয়ে রেখেছে, যেখানে যেটার প্রয়োজন সেখানে কিন্তু সেটাই পাওয়া যায়। দেখবেন কোথাও মানুষ জীবিকা নির্বাহ করেন শুধুমাত্র তাদের ভেড়ির উপরে মাছ চাষ করে, কোথাও বা সবজি, কোথাও বা ফুল। এই দেখুন কথা বলতে বলতে এসে পৌঁছলাম মেদিনীপুরে।
মেদিনীপুর স্টেশনে যখন আপনি নামবেন, ওই দিকে থাকবে, মানে 3 নম্বরের দিকে থাকবে হচ্ছে আপনার MEMU special, Adra MEMU special. 3 নম্বরে আমাদের মেদিনীপুর নামিয়েছে, আমরা এবার যাচ্ছি হলো 1 নম্বরের উদ্দেশ্যে। আর সেখানেই কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। আর বেশি সময় কিন্তু আপনারা হাতে পাবেন না যে আপনারা নেমে আস্তে আস্তে যাবেন, তাহলে কিন্তু হবে না। এই যে দেখছেন প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে, যারা মেদিনীপুর লোকালে মানে মেদিনীপুরে নেমে যারা আবার হচ্ছে Garbeta র উদ্দেশ্যে যাবে, তারা কিন্তু প্রচুর মানুষ, তারা কিন্তু ছুটতে ছুটতেই যাচ্ছে আর কি। এই যে ওভারব্রিজটা পার করে আমরা যাব হচ্ছে 1 নম্বরে। ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তবে হ্যাঁ 10:40-এ ছাড়ার টাইম, তবে মাঝে মাঝে হয় কি না ট্রেন লেট করে, তো সেই ট্রেন লেট করলেও কিন্তু যেটা হবে সেটা হলো যে এই ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে থাকে, বাট আপনারা যদি বেশি লেট করেন তাহলে কিন্তু হবে না। একটা 11:44 নয়, 11:40-এ টাইম ছিল, 11:44 বাজে, তো সেই 11:44-এ কিন্তু ট্রেনটা এবার ছেড়ে দিয়েছে। আর আমরা এবার আস্তে আস্তে রওনা দিলাম Garbeta র উদ্দেশ্যে। আর যে ট্রেন দুটো রয়েছে তারা সেই ট্রেন দুটো কিন্তু এই বললাম যে সাঁতরাগাছি আর শালিমার হয়ে যায়, সেইটার রুটও আমি জানিয়ে দেবো। আর এই দেখুন, কথা বলতে বলতে আমরা কিন্তু নেমে পড়েছি Garbeta স্টেশনে। আর এই Garbeta এক স্টেশনে 1 নম্বরে আপনাদেরকে নামানো হবে। আপনারা যখন নামেন, ওই যে দূরে দেখা যাচ্ছে যে টোটোগুলো রয়েছে, ওখান থেকেই কিন্তু আপনাদের গনগনির উদ্দেশ্যে টোটো বা হচ্ছে ওখানে অটো পাওয়া যায়, আপনাদের যেতে হবে। আর একটা কথা বলে রাখি, এই যে সোজা যাচ্ছেন, সোজা গিয়ে কিন্তু ওভারব্রিজ পাবেন, সেই ওভারব্রিজ থেকে আপনারা বাঁদিকে গেলেই কিন্তু আপনাদের অনেক টোটো দাঁড়িয়ে থাকবে, যেতে হবে, কিন্তু টোটোতে গেলে আপনাদের হাঁটতে হবে না। এই যে ওভারব্রিজ দিয়ে যাচ্ছেন, এই ওভারব্রিজ দিয়ে আপনাদের যেতে হবে। ডান দিকে আছে, বাঁ দিকে আছে, আপনারা হচ্ছে গিয়ে বাঁ দিকে যাবেন। বাঁ দিকে গিয়ে নামলেই কিন্তু একদম সামনেই রয়েছে টোটো, এবং আপনারা অনেকটা জার্নি করে আসবেন, তো ওখানে কিন্তু ওয়াশরুমও রয়েছে, চাইলে আপনারা ওয়াশরুমও ইউজ করতে পারেন। সেটা কোথায় রয়েছে সেটাও আমি কিন্তু দেখিয়ে দিয়েছি।
এই মুহূর্তে রয়েছি Garbeta তে। তো Garbeta থেকে কিভাবে Gongoni যাবেন সেটা তো অবশ্যই দেখাবো, কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন যে হাওড়া থেকে কিন্তু কোনো এক্সপ্রেস ট্রেন নেই, মানে একদম Garbeta আসবে এরকম। তো সেই জন্য কেটে কেটে আসতে হবে। দুটো ট্রেন আছে, একটা হচ্ছে আরণ্যক এক্সপ্রেস আর একটা হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস। আরণ্যক এক্সপ্রেস এবং রূপসী বাংলা এক্সপ্রেস কোনোটাই কিন্তু হাওড়া থেকে ছাড়ে না। একটা ছাড়ে সাঁতরাগাছি থেকে, একটা ছাড়ে হচ্ছে আপনার শালিমার থেকে।
এবার বিষয়টা হচ্ছে, যদি আপনাদের মানে যে ডিটেলস, ট্রেনের ডিটেলস যদি আপনাদের পেতে হয়, অবশ্যই আমি ট্রেনের ডিটেলস দিয়ে দেবো, কটা থেকে কি ছাড়ে না ছাড়ে। কিন্তু আমার যেটা সুবিধা হয়, মানে আমি যেটা মনে হয়েছে আমার সুবিধা, সেটা হলো যে আপনারা যদি 8:05-এর মেদিনীপুর লোকাল ধরেন এবং মেদিনীপুর লোকাল ধরে আপনারা মেদিনীপুর চলে আসলেন এবং তারপরে হচ্ছে ওখানেই দাঁড়িয়ে থাকবে 1 নম্বরে, 11:40-এ ছাড়বে হচ্ছে, যেটা হচ্ছে গড়বেতাতে কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে সেই ট্রেনটা। ফুল ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দেবো, তোমাদের যেটা সুবিধা সেটাই করো। আর আমার পিছনে দেখতে পাচ্ছ তো অনেক অজস্র টোটো ওই যে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, ওইগুলোই কিন্তু গনগনির উদ্দেশ্যে যাবে। চলো যাওয়া যাক, let's go. এই যে সাদা মতো রুমটা দেখছেন, এটা কিন্তু টিকিট কাউন্টার। যখন আপনারা ফিরবেন এই টিকিট কাউন্টার থেকে কিন্তু আপনারা টিকিট কাটতে পারবেন। আমি আপনাদেরকে কাউন্টারটা দেখিয়ে দিচ্ছি। এই যেটা টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন। এবার যেহেতু অনেকটা রাস্তা, সেই জন্য ওয়াশরুমের প্রয়োজন হতে পারে। তো যে লোকাল ট্রেনে আমরা এসেছিলাম না মেদিনীপুরে হাওড়া থেকে, সেই ট্রেনে কিন্তু আপনারা কোনো রকম কোনো ওয়াশরুমের ফেসিলিটিস পাবেন না। সেই জন্য কিন্তু প্রায় আমাদের ট্রেন ছেড়েছিল 8:05, আর এসে পৌঁছেছিলাম মেদিনীপুরে 11:30। তো কোনোভাবেই কিন্তু ওয়াশরুমের কোনো এ নেই। আর আপনারা বুঝতেই পারছেন কিন্তু একটা ট্রেন ফেল হলে কিন্তু আর আসাটা অনেকটাই অসম্ভব ব্যাপার, কারণ তারপরে অনেক পরে ট্রেন। তো এবার যখন মেদিনীপুরে আসা হলো, মেদিনীপুর থেকে কিন্তু যে ট্রেনটা আদ্রা স্পেশাল, আপনার আদ্রা মেমু স্পেশাল, ওই ট্রেনে কিন্তু ওয়াশরুম ছিল, কিন্তু প্রচণ্ড নোংরা, কিন্তু কিছু করার নেই। যদি আপনারা পারেন তাহলে তো খুব ভালো, আর না হলে যেটা করতে হবে সেটা হলো আপনারা ধরুন ওয়াশরুম ব্যবহার করলেন না ট্রেনের, তাহলে আপনারা নামলেন, নেমেই আপনারা কিন্তু এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, সেই ওয়াশরুমের জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে সাদা মতো বিল্ডিংটা আছে ওইদিকে, ওইটা কিন্তু ওয়াশরুম। ওই যে সামনে যে সাদা বিল্ডিংটা রয়েছে, উপরে হচ্ছে ট্যাঙ্ক রয়েছে, ওটাই কিন্তু ওয়াশরুম। আপনার ওখানে পে অ্যান্ড ইউজ আছে টয়লেট। আপনার
Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। আজকে আছি Garbeta তে, Garbeta থেকে যাবো Gongoni, এবং যদি আরও কোনো সাইট সিন তোমাদের দেখাতে পারি তাহলে কি করতে হবে, অবশ্যই আমার YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে আর সবার সাথে শেয়ার করতে হবে। Thank you. চলো।
এবার আপনাদেরকে একটা গল্প বলে রাখি, গল্প নয়, যেটা সত্যি হয়েছিল। সেটা হলো এই যে দেখছেন অটো টোটোগুলো দাঁড়িয়ে আছে, যেহেতু দুপুরের সময় সেই জন্য আমরা টোটো তখন দেখতে পাইনি, কিন্তু এই অটোগুলোকে বলতে ওরা কিন্তু হাঁকিয়ে বসলো যে 250 টাকা দিতে হবে, আপনাদের Gongoni নিয়ে যাওয়া হবে। তখন আমরা জিজ্ঞাসা করলাম যে আর কি কোনো গাড়ি নেই বা টোটো নেই যে আমরা যেতে পারি?
তখন বললেন না, এখান থেকে শুধু কিন্তু অটোই যাবে। কিন্তু সেই ভিডিওটা আমরা আপনাদেরকে করা হয়নি, করানো উচিত ছিল, সেটা করা হয়নি। সেটা হলো সেই মুহূর্তে কিনা টোটো এসেছিলো। তো তাকে যখন আমরা জিজ্ঞাসা করতে গেলাম যে আপনি কত টাকা নেবেন বা নিয়ে যাবেন, তখন কিন্তু অটো যে যারা লোকরা রয়েছে তারা কিন্তু সবাই মিলে এসে একটা রীতিমতো একটা বাজে সিচুয়েশন তৈরি করেছিল। তাহলে আপনারা কি করবেন বলুন তো, যখন দেখবেন যে আপনারা একা আসছেন বা কয়েকজন মিলে আসছেন, তাহলে কিন্তু খুব সাবধান ওদের থেকে। মোটামুটি আমাদেরকে 150 টাকা নিয়েছিল টোটো দাদা যে যাওয়ার জন্য। আপনারা যদি বুকিং করে নেন তাহলে কিন্তু ওই 100-150 টাকা এরকম নেবে। আর যদি আপনারা বলেন যে আপনারা মানে অনেকে হয় না ট্রেনের সাথে সাথে আসলে অনেক প্যাসেঞ্জার থাকে, তখন কিন্তু আপনারা মাত্র 30 টাকাতে পৌঁছে যেতে পারবেন। কিন্তু অবশ্যই যেখানে যাবেন না কেন অবশ্যই কিন্তু কারোর কথা শুনবেন না, ভালো করে দেখে বুঝে তবেই কিন্তু আপনারা যাবেন। চলুন আমরা এই টোটো করে যাচ্ছি, পুরো একদম কি বলবো মানে অন্যরকম মাটি, আর চাষবাসও হয়েছে বেশ ভালো। তো সব মিলিয়ে আমরা কিন্তু যাচ্ছি গনগনির উদ্দেশ্যে। তখনও জানতাম না যে এত সুন্দর জায়গাটা। চলুন, আমি যেমন উপভোগ করেছি আপনারাও ঘরে বসে ভার্চুয়ালি উপভোগ করুন আমার সাথে। যে টোটো দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই টোটো দাদার নাম নাম্বার সবই আমি দিয়ে দেবো। আপনারা যদি গনগনিতে আসেন তাহলে কিন্তু ওনার সাথে আগে থেকে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। খুবই ভালো মানুষ, আমাদেরকে খুব ভালোভাবেই কিন্তু ঘুরিয়েছিলেন উনি। এবং উনি এটাও বলেছিলেন যে যারা অটো ইউনিয়ন আছেন তারা ওরকম করেন, বাট আমি আবার জিজ্ঞাসা করলাম যে আপনাদের প্রবলেম হবে না তো? ওনারা বললো না না, আমাদের কোনো প্রবলেম হবে না। তো সেই হলো ব্যাপার, আপনারা কিন্তু আগে থেকে ওনাকে বুকিং করে মানে ফোন করে আসতে পারেন। জীবিকা নির্বাহ করার জন্য মানুষ কত কিছু না করেন, এবং শুধুমাত্র পেটের তাগিদে মানুষ এখান থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যান। এই যে দেখছেন কয়েকজন মানুষ আসছে, বাচ্চা মেয়েও আছে, তারা কিন্তু তাদের জ্বালানির উদ্দেশ্যে কিন্তু তারা বই নিয়ে যাচ্ছে। তো আমরা কত সবাইয়ের কত হিংসা করি, সবাইকে কত গালিমন্দ করি, কিন্তু আমার মনে হয় যে কটা দিন আছি না সুখে শান্তিতে এবং কারোর সাথে হিংসা না করে কাটানোই ভালো। কি বলেন, আপনাদেরও তো তাই মতামত। এই যে দেখুন যাচ্ছি গনগনির উদ্দেশ্যে, প্রায় কিন্তু আমরা এসে গেছি গনগনিতে। আর এই গনগনিতে এসে কিন্তু একটা হোমস্টে রয়েছে যেটা আগে ছিল না। সেই হোমস্টেরও পুরো বিবরণ আমি দিয়ে দেবো যে কীভাবে থাকবেন, তারপরে কোন লিঙ্কে ক্লিক করে কিভাবে আপনারা অ্যাডভান্স বুকিং নেবেন, কত কি দাম খাওয়ার। আর আরও একটা কথা বলে রাখি, এখানে না আপনারা যদি মানে কলকাতা থেকে যান, যদি ভাবেন যে কলকাতার মতো খাবার দাবার পাবেন, সেটা কিন্তু সম্ভব নয়। বাট পেট ভরা খাবার, মানুষের ভালোবাসা, আন্তরিকতা সবটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক কম টাকায়। তো এই যে দেখুন আমরা কিন্তু এসে গেছি গনগনি, যেটা পিকনিক স্পটই বলা হয় এখানে, এটা পিকনিকও করতে আসে প্রচুর মানুষ। সেই স্পটে কিন্তু এসে গেছি আমরা। এবার কিন্তু আস্তে আস্তে যাব সেই দৃশ্য দেখার জন্য এবং আপনাদেরকেও দেখাবো। এই যে ছোটোখাটো কয়েকটা দোকান রয়েছে, আমাদের সবার প্রিয় ফুচকা এবং তার সাথে সাথে আইসক্রিম সব কিছুই পাওয়া যাচ্ছে। এখান থেকে নেমে যেতে গেলে কয়েকটা সিঁড়ি অতিক্রম করে যেতে হবে। তো চলুন আমার সাথে দেখা যাক আমরা কোথায় যাই।
প্রায় 70খানা সিঁড়ি, 70খানা সিঁড়ি অতিক্রম করে যেতে হবে আমাদের Gongoni গ্র্যান্ড ক্যানিয়নে। তে আপনারা যেটা দেখছেন, আমরা দেখছি কিন্তু গনগনির যে ভিউ, সেই ভিউ কিন্তু আপনারা স্বচক্ষে দেখছেন আমার Foodie Moody Traveler YouTube চ্যানেলে। এখানে এসে কিন্তু যে কলোরাডো নদীর যে গ্র্যান্ড ক্যানিয়ন যেটা, সেটাই কিন্তু আমরা বাঙাল মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যেরকম গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে, সেটা কিন্তু স্বচক্ষে না দেখলে কিন্তু বোঝা যাবে না। সত্যি বলতে কি এখানে হচ্ছে শীতের সময় বেশি ভালো, যেহেতু খুব গরম প্রত্যন্ন এরিয়া, তো সেই জন্য শীতের সময় আপনারা আসার চেষ্টা করবেন। যদি গরমের সময় আসেন একটু কষ্ট হবে, কিন্তু অসুবিধা কিছু নেই। এত ভালো ভিউ যদি আপনারা দেখেন, সত্যি আপনাদেরও মন মুগ্ধ হয়ে যাবে। আর যারা আপাতত দেখতে পাচ্ছে না, তারা আমার ভিডিও দেখে মন জুড়ান। Thank you.
চারিদিকটা দেখুন কি অপরূপ দৃশ্য। এটা কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা, আর এই ল্যাটেরাইট মৃত্তিকা কিন্তু একটু ভঙ্গুর প্রকৃতিরই হয়। তো আপনারা অবশ্যই কিন্তু যখন আসবেন না, যখন উঠবেন অনেক খাড়াই খাড়াই চড়াই উতরাই রয়েছে, তো অবশ্যই মানে সাবধানে করবেন যাতে আপনাদের অসুবিধা না হয় বা কোনো বিপদ না হয়। তো পুরোটাই যেহেতু শিলাই নদীর মানে একদম ধারে, মানে শিলাই নদীর জন্যই এই একটা সুন্দর মানে ক্যানিয়নের সৃষ্টি হয়েছে, ল্যাটেরাইট মৃত্তিকা দিয়েই এটা মানে তৈরি আর কি। তো সব মিলিয়ে কিন্তু একটা মানে অন্যরকম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য কিন্তু আপনারা দেখছেন, যেটা আপনারা ক্যামেরাতে দেখছেন তার থেকেও অনেক বেশি সুন্দর। তো অবশ্যই যদি আপনারা মানে সময় পান, সময় সুযোগ করে অবশ্যই কিন্তু একবারটি হলেও ঘুরে যাবেন এই গ্র্যান্ড ক্যানিয়নে।
এখানে যে 360 যে ভিউ, সেই ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। অসাধারণ, জাস্ট অসাধারণ। একবারটি ঘুরে যান, একবারটা ঘুরতেই হবে। অ্যাকচুয়ালি বিষয়টা কি জানেন তো, এখানে কিন্তু অনেক চড়াই উতরাই আছে, তো খুব সাবধানে কিন্তু উঠতে হবে, নামতে হবে। আর আমি একটু ভীতু প্রকৃতির, তো তাও আমি চেষ্টা করব যে আপনাদেরকে অনেক টপে উঠে ভালো করে ভিডিও দেওয়ার। তো অ্যাকচুয়ালি এখানে অনেক না, মানে যে আপনি পা দিচ্ছেন না, ভঙ্গুর প্রকৃতির মৃত্তিকা, ঠিক আছে, তো সেই কারণে একটু অসুবিধাজনক, বাট চেষ্টা করা যেতে পারে। কিন্তু আপনারা এসে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সাবধানে, যাতে মানে কোনো রকম কোনো বিপদ না হয়, সেই চেষ্টাটা কিন্তু করবেন। চলুন, আমি জানি না কতটা আপনাদেরকে দিতে পারবো, চেষ্টা করবো অনেক অনেক। তো কী করতে হবে, অবশ্যই Foodie Moody Traveler YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর অনেক অনেক ভালোবাসা দিন, যাতে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you. আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন যে এখানে কিন্তু চড়াই উতরাই প্রচুর রয়েছে। এই যে যেটা দিয়ে আমি নামছি, এটাতেও কিন্তু প্রচুর চড়াই। যখন আপনারা আসবেন কিন্তু খুব সাবধানে অবশ্যই সন্দর্পণে আপনারা চেষ্টা করবেন। আর এই যে মুহূর্তে দেখা যাচ্ছে না ল্যান্ডস্কেপ, সেটা দেখুন পুরো আমরা যেরকম জিওগ্রাফিতে পড়েছিলাম গৌড়ের মতো, পুরো তেমন লাগছে, ব্যাঙের ছাতার মতো হয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে পিছনে যেগুলো দেখছেন সেগুলোও কিন্তু মানে শিলাবতী নদীর ক্ষয়ের জন্যই কিন্তু এইগুলো তৈরি হয়েছে। তো সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ, একটা অসাধারণ দৃশ্য, আপনারা না আসলে কিন্তু মিস করবেন। তাহলে অবশ্যই একবার কিন্তু আপনারা Garbeta আসুন। আর Garbeta কিভাবে আসবেন, Gongoni কিভাবে আসবেন, সবটাই কিন্তু আমি আমার YouTube চ্যানেলে পুরো পুরো ডিটেলস দিয়ে দেবো এবং কত খরচ সেটাও আমি জানিয়ে দেবো। তাহলে কী করতে হবে, অবশ্যই Foodie Moody Traveler YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। Thank you. তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা সামনে বিয়ে করছো, প্রি ওয়েডিং কোথায় করবে বুঝতে পারছো না, তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারো। এখানে কিন্তু খুব ভালো জায়গা, প্রি ওয়েডিং করার জন্য আদর্শ জায়গা, এবং কোথাও লেখা নেই যে ফটোগ্রাফি করা যাবে না বা এরকম কিছু। তোমরা অবশ্যই আসতে পারো। তোমাদেরকে ভিউটা দেখো, যেমন নদী রয়েছে তেমন তোমরা এই ভিউটাও পাবে, পাহাড় মানে টিলা টাইপের ভিউ পাবে। আবার দেখো ওদিকে আবার জাহাজ মানে নৌকা টাইপের বাঁধানো রয়েছে। আবার এদিকে এই রাস্তা দিয়ে গেলে কিন্তু ওই টিলা, ওই যে দূরে দেখা যাচ্ছে টিলা, ওগুলোও কিন্তু তোমরা পাবে। তো আমার মনে হয় খুব ভালো প্রি ওয়েডিং শ্যুট হবে এখানে। তবে তোমাদেরকে জলটা দেখাই।
যে জল, এটা কিন্তু ভীষণ পলিউটেড। 20 টাকা। এই যে আমরা চলে আসলাম এখানে হোমস্টেতে। এখানে কিন্তু এই যে দেখুন, এখানে রয়েছে লেখা, এই যে Ganga resort, Gongoni resort, sorry Gongoni resort. এখানে কিন্তু এই যে অনলাইন বুকিং ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে। এখানে কিন্তু আগে থেকে যোগাযোগ করতে হবে। আর এই যে মোড় রয়েছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে আপনারা যদি এখানে থাকতে চান। তো এখানে থাকতে গেলে যেটা বিশেষত্ব সেটা হলো পার নাইট 2000 করে নেবে। তো সুন্দর কটেজ, আপনারা থাকতেই পারেন, কিন্তু মানে থাকার মতো সেরকম কিছু নেই, একদিনে ঘুরে চলে যাওয়া যায়। তো যদি আপনারা থাকতে চান তাহলে থাকতেই পারেন। খুব সুন্দর ভিউ। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, এই যে ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারের উপরে উঠলে কিন্তু অনেক কিছু দেখা যাবে আর কি, পুরো ভিউটা সুন্দর ফুল হয়েছে, সব মিলিয়ে একটা খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। কেটে দাও। এই যে লেখাই রয়েছে Gongoni picnic spot, cinema shooting সব কিছুই হয় এখানে, তবে তার জন্য আগে থেকে আপনাদেরকে বুকিং করতে হবে। সিনেমা শুটিং কিন্তু রয়েছে 1000 টাকা প্রতিদিন, আর যারা হচ্ছে কি বিয়ের জন্য ছবি টবি তুলবে তাদের জন্য 500 টাকা। এই যে এখানে কিন্তু লেখাই রয়েছে, সেটাও আমি শেয়ার করে দিলাম। আস্তে আস্তে ওয়াচ টাওয়ারের দিকে এগোচ্ছি।
অবশ্যই ওয়াচ টাওয়ারে উঠলে কিন্তু অন্যরকম পরিবেশ, মানে পুরো পুরো যে ভিউটা, সেই ভিউটা কিন্তু আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, ওয়াচ টাওয়ারে উঠলে হয়তো একটু একটু না অনেকটাই কষ্ট হবে, কিন্তু ভালো ভিউ দেখতে গেলে তো ওয়াচ টাওয়ারে ওঠাটা আবশ্যক। সে ওয়াচ টাওয়ারে ওঠার জন্য আমি রেডি রেডি সেডি গো। আমি সে ওয়াচ টাওয়ারে উঠবো। অ্যাকচুয়ালি আমাদের টোটো দাদা না ভীষণ তাড়া দিচ্ছে। সে ওয়াচটা খুব ছোট ছোট সিঁড়ি কিন্তু, হ্যাঁ এই যে দেখুন খুব ছোট ছোট সিঁড়ি কিন্তু, সাবধানে উঠতে হবে আপনাদেরকে। এই যে ফাইনালি এসে গেছি। দেখুন ভিউটা, পুরো ভিউটা দেখুন। যে দূরে যে গাড়ি দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু পিকনিক স্পট, পিকনিক হচ্ছে। শিলাই নদী। বিশেষত্ব রয়েছে এখানে, প্রত্যেকটা হোমস্টে কিন্তু আলাদা আলাদা নাম, কারোর নাম শিলাবতী, কারোর নাম কংসাবতী, তো সব মিলিয়ে কিন্তু, এবং হোমস্টে যেগুলো রুমগুলো দেখলাম সেগুলোও কিন্তু খুব সুন্দর। তাহলে হচ্ছে কি, যদি আপনারা আসেন, যদি একদিনে ট্যুর করতে না চান, তাহলে কিন্তু আপনারা যেটা করবেন সেটা হলো আগে থেকে বুকিং করে নেবেন, নিয়ে আপনারা একদিন স্টে করতে পারেন, যেহেতু খুব ভালো ভিউ। আর সত্যি বলতে কি, it's so nice, বলে না, so beautiful, so elegant, just looking like a wow, seriously just looking like a wow.
চলুন, সকাল থেকে রুটি খেয়ে রয়েছি, এবার চলুন একটু খাওয়া যাক। তো সেই খাওয়ার দোকান আপনাদেরকে দেখাই, এই পাশেই রয়েছে।
ভাত পেট ভরে হচ্ছে 60 টাকা রেট।
আচ্ছা, আচ্ছা, 120 পেট ভর্তি।
মাছ ভাত হচ্ছে 90 টাকা। মাংস ভাত 120 টাকা। পেট ভর্তি, সব কিছুই দেওয়া হয়।
আপনার নাম?
জয়দেব সামন্ত।
দোকানের নাম?
দোকান নাম ওই সামন্ত, মা তারা সামন্ত হোটেল।
দেখুন, আপনি যদি কলকাতার সাথে তুলনা করেন রান্না, সেটা তো হওয়া সম্ভব নয় এখানে, কিন্তু ওই আর কি দুপুরের সময় অল্প কিছু খাওয়ার জন্য এনাফ। ভাতটা একটু মোটা, বাট এমনি নর্মাল সব ঠিকই আছে। তো আপনারা অবশ্যই যখন এখান থেকে বেরিয়ে আবার বাড়ির দিকে যাবেন, এখানে কিছু অবশ্যই ভাত হোক বা কিছু অবশ্যই খেয়ে যাবেন।
আমি ডিম ভাজা নিয়েছিলাম, সঙ্গে সবজি ভাত।
আজ যে এই পুরো Gongoni ঘুরলাম শুধুমাত্র কিন্তু দাদার জন্য পসিবল হয়েছে। দাদা আপনার নাম বলুন জোরে জোরে। আচ্ছা, আপনার নাম্বারটা বলুন যাতে যারা আসবে আপনাকে আগে কন্ট্যাক্ট করে আসতে পারে। নাম্বারটা বলুন। 8167087217। তাহলে বুঝতেই পারছেন, তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই আসবেন। আমি ডেসক্রিপশনে দাদার নাম এবং নাম্বার দুটোই দিয়ে দেবো। Thank you.
এবার হলো ঘরে ফেরার পালা, আর সেই ঘরে ফেরার জন্য Garbeta স্টেশনেই কিন্তু আমরা ওয়েট করছিলাম। আর এই যে সূর্যাস্ত হচ্ছে তার একটু ভিডিও ক্লিপ দেওয়ার চেষ্টা করেছি। আর এই Garbeta স্টেশনটা পুরো কিন্তু যখন মানে মানুষজন না থাকে তখন কিন্তু পুরো শূন্যই লাগে, অনেকটা বড় স্টেশন। আর এই যে দেখুন জানলার পাশ দিয়ে কিন্তু সন্ধে হয়ে গেছে, এবার হাওড়ার দিকে আমরা রওনা হয়ে গেছি অলরেডি। যখন ট্রেনটা আসে সেই ভিডিওটা করা হয়নি, আমার একটু খিদে পেয়ে গেছিলো, তাই যে মশলা দাদা উঠেছিল, দাদা কিন্তু বলছিল যে স্পেশাল 30 আর এমনি নর্মাল 20। তো সত্যি বলতে কি এই মুড়িগুলো খেতে আমার ভালোই লাগে, আর খিদেও পেয়েছিল, তো সেই জন্য একটা মুড়ি নিয়েও নিয়েছিলাম।
না দিদি, সারাদিন ফোন করিনি, ওই শুধু ওইটাই বলেছে যে কালকে ওই 2 লাখ
এবং খেতে খেতে হচ্ছে হাওড়ার দিকে হচ্ছে রওনা হয়েছিলাম। আমি এবার দমদমটা ভালোবাসি আর কি ছাড়া। তো যাই হোক, এইভাবেই আস্তে আস্তে এই যে হাওড়া স্টেশনে নেমে পড়েছি। এবার হাওড়া স্টেশন থেকে এবার গন্তব্যের দিকে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। তো তোমরা পুরো জার্নিটা খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, যদি এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে হয় আর কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে গাড়িগুলো দেখছেন এগুলো বেশ ভালো কিন্তু না, ফ্যামিলির সাথে আসলে যারা হাঁটতে পারেন না বা বয়স্ক মানে মানুষজন থাকে তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা রয়েছে। তো এই যে দেখুন পুরো বিধ্বস্ত অবস্থা, সে সকালে বেরিয়েছি সন্ধ্যে ফিরছি। আর আমরা সবাই জানি এটা হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের উপর দিয়ে আমরা আসছিলাম। একটা কি রাত হয়ে গেছিলো তো তাই ওলা করে নিয়েছিলাম আর কি, মানে ট্যাক্সি যেটা যাত্রী সাথী আছে আর কি, সেই করে আর ফিরছিলাম। আর সত্যি বলতে কি রাতের ভিউটা কলকাতা শহরের তো আরও সুন্দর। কলকাতা তুমিও হেঁটে দেখো কলকাতা, মানে হেঁটে দেখার তো সময় হয়নি, ট্যাক্সি করেই ফিরছিলাম।
Howrah bridge করেছি তো, হাওড়া ব্রিজ হয়ে গেছে করা।
তো এইটা মা ফ্লাইওভারের যে ভিউ, সেই ভিউ তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো টেক কেয়ার, সবাই ভীষণ ভালো থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। Tata, take care.
তারপর এখন তুমি বলছো আমি now I can realise.
এটা খুব ভালো।